কি করে হালাইছি।
বস
এই যে রুটি আর গরুর মাংস রেসিপি। হ্যাঁ
রুটি কি জানি কিদা বানাইছি বাবা, বন ছিমরা।
বংশী।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি।
আনারস গাছ, আনারস গাছ, এই দেখ কতগুলো আনারস দেখছো, কাঁচা কাঁচা কত বড় হইলে খাম।
আজকে আসছি যে আমাদের ক্ষেতের বন ছিমরা নেওয়ার জন্য। বন ছিমরা দিয়ে আজকে একটা নতুন জিনিস তৈরি করে আপনাকে দেখাবো, আপনারা সাথে থাকেন।
হ্যাঁ
এই হাপেল, এত কথা বলো কেন বাবা?
এই দেখেন, এই যে এই যে
ছিটতাইছ? হ্যাঁ বনসিমরা ছিটতাইছে রে।
হ্যাঁ
আমি সিরু।
এই যে
ছিড়ো
দেখছেন, এই যে দুইটা,
মা আমার হাতে দাও, আমার হাতে দাও। এই যে পাইছি কত,
এই যে এই যে ফুল পড়ে দেবো, যেগুলো সবই বন বন ছিমরা হইব
একবারে ছোট। হ্যাঁ এগুলা অনেক
এই যে এটা অনেক বড়।
না। এই যে না, হ্যাঁ
এর এর আগে অনেক নেওয়া হয়েছে না, তো এগুলা আজকে নতুন একটা রেসিপি বানাইবো। তো আপনাদের
ওদিকে আরো আছে
এই যে একটা
দুইটা। ছিল বাবা, ছিল ছিল
লাগর পাইবা, লাগর পাইবা, তুমি তুমি লাগর পাইবা?
পারুম ইয়া ছিড়ছি।
ছিঁড়ছ ওই যে ইয়ে থবা যাও, কাটার মধ্যে ছেড়ে দাও গা।
এই যে একটা
আমিও পারো।
এই দেখছো হাফেল ছিড়বা, তুমি তো ছোট, হাফেল তো একটু বড়, লাগর পায়। হ্যাঁ তুমি পাইবা না।
না, ভিতরে ছিঁড়া হয়েছে তো।
কতগুলো হয়েছে দেখো তো।
এই যে দেখো, এই যে
হুম
দেখো, এই দেখো, মানে এই যেগুলো না আমাদের ছিঁড়া শেষ, এগুলোই আমাদের জন্য যথেষ্ট, আর লাগবো না।
রেসিপি রেসিপি আবার রেসিপি
এখন আমরা বাড়িতে চলে যাব। চলো হাপিল, নাও বাবা মাথা করে নিয়ে যাও।
না আমি নেই না।
তুমি আবার একটু নিয়ে আটো আটো, আমার দুই কামলা,
বৃষ্টি আমার হাতে পড়ে।
তাই না?
ওই বান্ধবীকে কামড় দিস. এতক্ষণ ওর কিসের করবো না।
ডাল হয়ে গেছে আমার মেয়ে যায় কইরা।
শব্দ বেলাগছে গরম গরম, এখানে হয়তো বৃষ্টি নামবে এখনই, বাতাসও ছেড়ে দিছে। আকাশের অবস্থা ভয়াবহ একবারে।
এই বৃষ্টি নামবো কিন্তু, এই যে বাতাস ছেড়ে দিচ্ছে। তোমরা ঘরে যাও, তোমরা ঘরে যাও, ঘরে যাও বাবা। এই বৃষ্টির মধ্যে হ্যাঁ বাইরে ভিজবে না কিন্তু, ঠিক আছে? এই যে আম্মু সিম তুলে আনলো চকে থেকে মাত্রই, হ্যাঁ ওইটা দাম কি বানায় দেখো, একটু পরেই বানাইবো। তো বানাইতে চাইছিল এই জায়গায়, তো বৃষ্টির কারণে এই জায়গায় বানানো সম্ভব না, তো নেওয়া হয়েছে চুলা নেওয়া হয়েছে ওই বারান্দায়। তোমার রান্না বান্না করতে করতে এই যে অন্ধকার হয়ে গেল, দেখছো? তার
কি হয় এগুলো আমি কইছিলাম ইয়া করুন ভাঙ্গাম।
দেখ রে আপেল কি বৃষ্টি নামবা লাগছে। বৃষ্টির মধ্যে আম্মু রান্না বাড়ি শুরু করে দিচ্ছে, দেখছো তোমাকে লেগে।
আমি খাবো খাবো খাবো।
এইগুলা হলো বেলেন্ডারে বাঙ্গাইতে চাইছিলাম, কারেন্ট চলে গেছে, তো পাটায় সেইছে এই রসগুলা না পুরা সুবা টুবা সব সহ সব সহ ময়দার মধ্যে দিয়া তারপরে রুটি বানাইবো। আর কেমনে কেমনে কি দেয় তো আপনারা দেখতে থাকেন। এই রস দিয়ে হইলো রুটি বানানো হবে। কারেন্ট না থাকাতে তোমার খাটনি বাইরে গেল, এই রস এতগুলা হয়ে গেছে গা। বাড়ি ঘর কেমন হয়ে গেছে রে পানিতে, কি অবস্থা, বাড়ির উঠানে পানি জমে গেছে একবারে, পানি ভরপুর, নৌকা চালানো যাবে। হ্যাঁ হ্যাঁ দে বৃষ্টিতে কেমন হয়ে গেছে রে একবারে, পানিতে বাড়ি ঘর ভরে গেছে, এত বৃষ্টি নামছে। কতটুক পানি দেখাই, এই যে আমার পাড় এই পর্যন্ত উঠছে পানি।
এগুলো বাটা শেষ আমার বাড়িটা গরম পানি মানে পানিটা দিচ্ছি, আর এই যে লবণ দিতেছে আটা ছানার জন্য আর কি।
এই যে বড় সিম বাইটে রস দেওয়া হয়েছে, বন সিম দেয়
হ্যাঁ, বন সিমরা বন সিমরা বন সিমরা বাইটা না, একদম বাইটা আমি মিশাই দিচ্ছি।
অত শুধু রস না, শুধু রস, আবার কিছু গুঁড়া করে মিশিয়ে দিছে বাইটে, সাথে লবণ দেওয়া হয়েছে, লবণ দিয়ে গরম করবা লাগছে।
বাবা এটা কি রসের মাংস হইলে মাংস হইলে মাংস। হ্যাঁ।
কিরে ওরা আশায় রয়েছে খাইবো, আম্মু কি বানায় কি রেসিপি, খালি বলবার লাগছে কি রেসিপি।
ও বাবা দেখি মজার রেসিপি।
হ্যাঁ মজার রেসিপি।
হ্যাঁ মাইনে
হ্যাঁ, সেমাই না গাটা
হ্যাঁ হ্যাঁ মাইনে আটা
কি আটা তেলে এটার মধ্যে বুঝান থেকে
প্যাকেট, প্যাকেটের আটা।
কি নামছে?
হুম
করে হয়ে গেছে। এখন আটা আমি নামাই ফেললাম। পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা, জিরা সব এক জায়গায় এখানে। তারপরে এখন দিয়ে দিব হচ্ছে গা আদা রসুন বাটা,
আরে গরুর মাংস হইলে
তারপরে মরিচ,
গরুর মাংস হইলে
হলুদ,
হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিলাম। বাস এখন আমি আগে ইয়া করে নিই, তারপর তেল দিব।
আজকে মজা করে খাম কাচ্চি বিরিয়ানি।
তেলের পেঁয়াজটা একটু ভাঙ্গালি,
এটা কি রেসিপি বানাবে?
লবণ
তারপরে দিলাম লবণ, তারপরে এখন দিয়ে দিলাম তেল। তেল হাতের মাপে দেওয়ান লাগবো।
মাংস কি করে হালাইছি
ব্যাস
তেল তেল
একবারে মাখায় দেখে বৃষ্টি বাদলের দিনে।
একবার একবার মাখানো তরকারি মজা আছে।
হুম
আগের মুরব্বীরা তো একবারে মাখাই খাইতো।
মরবে খাবো খাবো।
তোমরা কি কিছু খাইছো না এগুলো আশায় দাঁড়ায় রইছো?
আমি ভাত না বলি
এগুলো আশায় দাঁড়ায় রইছে, বুঝছো কই না?
হুম,
আমরা খামু বাবা।
আচ্ছা খাইবো।
পানি
হুম,
আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিব। ওই ফাঁকে আমি আবার এই যে দেখেন আলু,
এগুলা বানানো হয়ে গেছে না?
হুম আলু আলু সাইনা রাখছি, রুটি বানাম।
সবুজ সবুজ কালার আইছে দেখছো, হালকা হালকা
হুম
সবুজ সবুজ কালার। ওই যে ই দেওয়া হয়েছে ওগুলা সবুজ যে।
মানে মাংসটা কষে, মাংসটা হইলে আর কি রুটিগুলো বানাম। কি খাও মা?
নাজিফা কি খায় রে?
হুম
দাদাই জিলাপি আনছিল না, হাত কিন্তু দুইও ভালো করে। যাও না, ওই জন্য পানি আছে, যাও
মা হাত দুম
না পানি না থাকতে পারে যাবার
নাই।
জীবনে মায় দাঁড়াও। এই দেখো কি রান্না করছে মা, গরুর মাংস।
মানে ইয়া করে না, তোমার কাপড় সব পাল্টা দেওয়া লাগবো। এইসব করতে গেলে আমার মেয়ের যত্ন হয় না। অনেক
এ দাদারে খাইতে দাও, পরে খায় নাই, তুমি দাদারে খাইতে দাও।
আমি খাব।
হ্যাঁ আমি দিব নিয়ে খাও। আবার তরকারি বেশি করে নাও, ওগো নিয়ে আস খাও, ওরা তো নিয়ে যাইতেছে তোমার দা।
আমা তরকারি বল না আনো হেন।
এই যে হাপেল, তুমি না বলছো কি রেসিপি? এই যে রুটি আর গরুর মাংস রেসিপি। হ্যাঁ
রুটি কি জানি কিদা বানাইছি বাবা, বন ছিমরা।
কোন সিমরা?
বন সিমরা দে, খাও খাও তোমরা খাও। এই দাদাই খাইবার লাগছে, দাদার সাথে সাথে তোমরাও খাও।
ওই তো
মজা হয়েছে নাকি তাই কও?
হ।
খাও।
খুব মজা, খায়া পার না, খুব মজা।